নমস্কার বন্ধুরা, আমরা তো চিকেনের অনেক রেসিপি বাড়িতে রান্না করে থাকি। এই রেসিপিটা যদি রান্না করা হয়, এটার সাথে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই দারুণ জমে যাবে। তো আমি আজ করব কাসৌরি মেথি চিকেন। তার জন্য আমি এখানে একটা মশলার পেস্ট করব। এখানে কয়েক টুকরো রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখে দেব। এদিকে আমি চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ওর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি আর এক্সট্রা কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমি অনেকটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন, যে যেরকম ঝাল খান। তারপরে আমি সব কিছু ভালোভাবে একবার মাখিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম একটু টক দই। এবারও আমি সব কিছু আবার ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমি স্পুনের সাহায্যেই করলাম, আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও খুব ভালোভাবে মেখে নিতে পারেন। আমার ঘরে যেহেতু ছোট বেবি আছে, তাই আমি আর হাত দিলাম না লঙ্কার জন্য। এদিকে আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি আর মাংসটাও আমি ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণ। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যতক্ষণ না নরম হয় আমি একটু হালকাভাবে ভেজে নিলাম। তারপরে আমি ওর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, আমার চিকেন থেকে কিন্তু জলও অনেকটাই ছেড়ে এসছে। আমি আর এক্সট্রা জল দেবো না, এই জলেই আমি আজ রান্না করব। এরপরে আমি গ্যাসটাকে সিমে করে ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর একটু কাসৌরি মেথি আমি ড্রাই রোস্ট করে রেখে দিলাম, তাতে খুব সুন্দর ফ্লেভারও হয় আর গুঁড়োও করা যায় খুব সুন্দর। এরপরে 10 মিনিট পরে ঢাকনা খুলে আমি চিকেনটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো দেখুন, অলরেডি কিন্তু আমার চিকেন সেদ্ধও হয়ে গেছে। আমি বলেছিলাম আমি কিন্তু এক্সট্রা কোনো জল দেব না, এই জলেই চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর আমি আজকে চিকেনটা একটু মাখা মাখাই করব। তো আমার কিন্তু চিকেন রেডিও হয়ে গেছে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিকেন থেকে তেলটা ছেড়ে আসছে। আর আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। এই গরম মশলাটা আমি আমার ঘরেই কিন্তু বানিয়েছিলাম। গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ সব কিছু আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। আর যখন মাংস থেকে তেলটা ছেড়ে এসছে দেখলাম, তখন আমি দিয়ে দিলাম যে কাসৌরি মেথিটা আমি ড্রাই রোস্ট করেছিলাম সেটা হাতে গুঁড়ো করে।
এটা অনেকটাই দিলাম আমি পরিমাণে, কারণ এর ফ্লেভারটাই এই চিকেনটার স্বাদটা বাড়িয়ে দেবে, এই কাসৌরি মেথির ফ্লেভার। এরপরে সব কিছু আর একবার ভালোভাবে আমি মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। তো আমার চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকেও অফ করে দেব। তো আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।